আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রাতে ঘুমানোর আগে লেবু পানি খেলে কি হয়। রাতে ঘুমানোর আগে লেবু পানি খাওয়ার অনেকেরই অভ্যাস। এটি উপকারী হলেও সবার জন্য নয়। তবে কারো কারো লেবু পানি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত হয়। চলুন জানা যাক লেবু পানির উপকারিতা। এক, হজমে সহায়তা করে। রাতে হালকা খাওয়ার পর লেবু পানি খেলে হজম ভালো হয়, গ্যাস ও অ্যাসিডিটি কিছুটা কমাইতে পারে। দুই, শরীর হাইড্রেট রাখে। ঘুমের আগে লেবু পানি শরীরকে আর্দ্র রাখে, ডিহাইড্রেশন প্রতিরোধ করে। তিন, ডিটক্সে সহায়তা করে। লেবুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের টক্সিন বের করতে সাহায্য করে। চার, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। হালকা গরম লেবু পানি মেটাবলিজম কিছুটা সক্রিয় রাখে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। পাঁচ, ইমিউনিটি বাড়ায়। নিয়মিত খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সতর্কতা, উপকারিতার পাশাপাশি সতর্কতা রয়েছে। এক, গ্যাস্ট্রিক বা আলসার থাকলে রাতে না খাওয়াই ভালো। লেবু টক, তাই খালি পেটে বা ঘুমানোর আগে খেলে অ্যাসিডিটি বাড়াইতে পারে। দুই, বারবার প্রস্রাবের সমস্যা। লেবু পানি হালকা ডাইইউরেটিক, রাতে খেলে ঘন ঘন বাথরুমে যেতে হতে পারে। তিন, দাঁতের এনামেল ক্ষতি। নিয়মিত রাতে খেলে দাঁতে অ্যাসিডিক প্রভাব পড়তে পারে, তাই খাওয়ার পর মুখ কুলকুচি করা উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।